পর্যন্ত পরিচালনা করছেন। আমরা সড়কের পাশ দিয়ে যারাই হেঁটে যাচ্ছেন, পথচারী, পর্যটক, স্থানীয়, তারা সকলে এই আলপনা অংশ নিতে দেখছেন। আমরা দেখছি বিশাল একটি আলপনা করা হচ্ছে এবং এরপরে সড়কের বিভিন্ন জায়গায় আলপনা করা হবে। এখানে অনেক পর্যটকও এই আলপনায় আমরা দেখছি যুক্ত হয়েছে। তারা আসলে বৈশাখের আমেজটুকু হয়তো এখানে পেয়েছেন, সে কারণে আলপনায় যুক্ত হয়েছেন, কক্সবাজারে এসেছেন ঘুরতে। এবং এরই মাঝে তারা এই যে লাবনী point এর সড়কে যখন বৈশাখ পহেলা বৈশাখ অর্থাৎ বর্ষবরণের এই যে ঐতিহ্যবাহী আলপনা করছেন, দেখছেন, তখনই তারা যুক্ত হয়েছেন। আমরা একটু কথা বলবো আপনার সাথে। মনে হয় পর্যটক কক্সবাজারে বেড়াতে এসেছেন, কেমন লাগছে কক্সবাজারের এই সড়কে আলপনা দেখে? বৈশাখের কোনো আমেজ পেয়েছেন কিনা?
হ্যাঁ, লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আসলাম, দেখতেছি আলপনা করতেছে, তাই আলপনা করতে বসলাম, ভালোই লাগতেছে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি বৈশাখের ছুটিতে কক্সবাজারে পর্যটক ঘুরতে এসেছেন এবং তারা আলপনা দেখেছেন, সবাই আঁকছে, সে কারণে তিনিও অংশ নিয়েছেন এবং তিনিও বেশ কয়েকবার রং দিয়ে তিনি আলপনা করেছেন। আমরা এরকম আলপনা দেখতে পাই কক্সবাজার সহ দেশের বিভিন্ন জায়গায়। বৈশাখের রূপ অর্থাৎ বৈশাখের রং হচ্ছে এই আলপনা। সড়ক, বিভিন্ন ক্যাম্পাস, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের দেওয়াল, পাশাপাশি সড়ক, এইসব কিছুতে এই আলপনা করা হয়। আমরা এখানে যে যুবক যারা আলপনা করছেন তাদের সাথে আমরা কথা বলবো। একটু জানাবেন যে আপনারা তো আলপনা করছেন, বেশ কয়েকজন যুবক দেখলাম যে কখন থেকে শুরু করেছেন, কতটুকু পর্যন্ত আলপনা আপনারা করবেন?
আমাদের আলপনা করাটা শুরু হয়েছে আরো ঘন্টা দেড়েক আগে। আমাদের প্ল্যান আছে এই জায়গাটা সম্পূর্ণ আলপনা করার জন্য। আমরা আহ মুক্তমঞ্চ যেটা আছে আমাদের লাবণীতে, লাবণী মুক্তমঞ্চতে আমরা খুব সুন্দর করে আলপনা করেছি। পরবর্তীতে ডিসি সহযোগিতায়, জেলা প্রশাসন সহযোগিতায় আমরা এটা করছি। পরবর্তীতে হচ্ছে পাশে পাশেও কিছু আছে আমাদের। এগুলা ছাড়া আপাতত আমাদের কোনো প্ল্যান নেই আপাতত করার, এই জিনিসটা আর কি।
এই যে কেমন লাগছে বৈশাখের আলপনা করছেন?
আসলে তো জিনিসটা ভাষায় প্রকাশ করার মতো না, যেহেতু হচ্ছে পয়লা বৈশাখে আসলেই আহ খুব আহ সুন্দর একটা জিনিস আমাদের বাংলা নববর্ষ। আমাদের বাংলা নববর্ষের প্রথম পরে হচ্ছে আমরা এই আলপনাটা করে থাকি। জিনিসটা সৌন্দর্য বয়ে আনে, জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে। আমরা আসলে খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে এখান থেকে যারা টুরিস্টে যাচ্ছে ওনারা দেখে হচ্ছে নিজেরা আসছেন, যারা স্থানীয় আছে, যারা ঘুরতে এসেছেন ওনারাও করছেন। পাশাপাশি আমাদের ডিসি মহোদয় উনি নিজেও এসেছেন, উনি নিজেও আলপনা করে গিয়েছেন, ওনার ফ্যামিলি সহ নিয়ে এসেছেন। এটা আসলে আহ খুব আনন্দের বিষয় আমাদের জন্য।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ফাহিমের সাথে, তারা এই কাজটি করছেন, অর্থাৎ দেশে উদ্বোধন করে গিয়েছেন জেলা প্রশাসক, এরপর থেকে তারা এটি কন্টিনিউ করছেন, এটি চলমান আছে। এবং এই জায়গায় করা হয়েছে এই কারণে যে পর্যটকরা মূলত লাবনী point এর এই মোড়টাতে অনেক পর্যটক আসেন একসাথে, এবং কালকে এই সড়কে র্যালি হবে, সাংস্কৃতিক র্যালি, পাশাপাশি নববর্ষের র্যালি হবে, আনন্দ শোভাযাত্রা হবে। সেই কারণে এই জায়গাটা ফোকাস করা হয়েছে এবং এই জায়গায় আলপনাটুকু করা হচ্ছে। বিশেষ করে কক্সবাজারের যে পর্যটনের অন্যান্য যে অলিগলি রয়েছে সুগন্ধা এবং কলাতলী, সেদিকে এত বড় সড়ক নেই, প্রশস্ত এত বড় মন নেই, সে কারণে এই জায়গায় মূলত আলপনাটুকু করা হচ্ছে। আমরা আলপনাটুকু পুরো দেখানোর চেষ্টা করছি।
কক্সবাজারের আমরা সিটি কলেজেও আলপনা হয়েছে, সরকারি কলেজের বৈশাখ বরণ অর্থাৎ নববর্ষ বরণ সেখানেও আলপনা হয়েছে। এটি বৈশাখের একটি রূপ, ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী একটি রূপ। বৈশাখের রং এবং বর্ণিল যে রং, সেই রংটুকু প্রতি বছর বৈশাখে আমরা দেখতে পাই যে বিভিন্ন সড়কে, বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের সড়কে আমরা এই আলপনা দেখতে পাই। এবং এই গভীর রাতে এই আলপনাটুকুন করছেন কক্সবাজারের কয়েকজন যুবক। তারা অনেক স্বেচ্ছাসেবী কাজের সাথে জড়িত থাকে, সামাজিক ও সাংস্কৃতিক কাজেই তারা যুক্ত থাকে। এবং তারা আজকে বলছেন যে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন তিনি উদ্বোধন করে গিয়েছেন, এরপর থেকে তারা স্বেচ্ছায় এখানে শ্রম দিয়ে এই আলপনাটুকুন কন্টিনিউ করে যাচ্ছেন। এবং আগামীকাল যে বর্ষা অর্থাৎ নববর্ষ বরণ হবে, নতুন বছরকে বরণ হবে এবং পুরনো বছরকে বিদায় জানানো হবে, সেই অনুষ্ঠানটি হবে সৈকতের লাবনী point এ। এবং লাবনী point জুড়ে বিশাল আয়োজন থাকছে। পাশাপাশি গ্রামীণ যে মেলা হয়, গ্রামীণ যে মেলা হয় সেই মেলাও বসবে লাবনী point এ এবং সেই মেলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুর জন্য প্রস্তুত করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। সৈকতের লাবনী পয়েন্টের উন্মুক্ত মঞ্চে সকাল থেকে আলোচনা সভা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এরপরে রাত
উড়ে দিতাম পুরো দুশো জন উড়িয়ে দিবি তখন উড়ে হলে লাল রং, হালা রং, সবুজ রং, এই কি কি রং? দুশো জন উঠে
এটা বগুন
কমন করে দিয়ে। সবুজ রং, হালা রং, নীল রং, বেক্ষিম বৈশাখের রং।
আর হড়া আছে আর হড়া আছে।
গত পরশু দিন স্কুলে গিয়ে দিত দুশো জন রানিং দিয়ে উঠে তার কাছে
হাই তাই হতে পারে।
হ হ না রিপ্লাই দিয়ে সাময়িক লাইফ মানে রানিং গিয়া বস ক্যাপশন তো নদী তাড়াতাড়ি।